জয় আনন্দময়ী সোনামায়ের জয়। সকাল সকাল সমস্ত বাসি কাজ সেরে স্নান সেরে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। আজ হচ্ছে মঙ্গলবার, সোনামাকে স্নান দেবো, তাই সোনামাকে নামিয়ে নিয়েছি। আর সোনামাকে সুন্দর করে ঘি মধু আমি মাখিয়ে দিলাম। এইবারে একটু হাতে আমি তেল নিয়ে নিলাম, গন্ধ তেল, মায়ের মাথায় মাখিয়ে দিলাম সুন্দর করে। মাখিয়ে দেওয়ার পরে মায়ের জন্য কিন্তু আমি একদম দুধটা রেডি করে নিয়েছি। তোমরা তো জানোই এখন যেহেতু শীতকাল, তো অনেক ঠান্ডা পড়েছে, তাই মাকে আর এখন দই মাখাচ্ছি না, মাকে দুধ দিয়েই সুন্দর করে স্নান দিলাম, বাবাকেও স্নান করিয়ে দিলাম। দেওয়ার পরে সুন্দর করে আবারও কিন্তু আমি গঙ্গা জল রেডি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ মাকে সুন্দর করে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু অগুরু গোলাপ জলও মেশানো আছে। স্নান করিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি কিন্তু কি করব, একদম তোমাদেরকে সবসময় বলেছি যে শুকনো করে মুছিয়ে নেবে, তোমরাও তাই বাড়িতে করবে। এটা শুকনো করে মুছিয়ে নিয়ে একদম মাকে দেখো সুন্দর দেখে একটা আমি শাড়ি পরিয়ে দিলাম। আর অনেক ভক্তরা বলে মাকে এই শাড়িটা পরে ভীষণ ভালো লাগে, তাই মাকে আবারও একবার এই শাড়িটা পরিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে মায়ের সমস্ত গয়নাগুলো পরিয়ে দিয়ে দিলাম। দেওয়ার পরে মাকে দেখো কানেরটাও আমি পরিয়ে দিয়েছি সুন্দর করে, আর মায়ের নাকের নথটাও পরিয়ে দিলাম। এগুলো হচ্ছে রূপো সোনা জল করা মায়ের পরিয়ে দিয়েছি। এইবারে মাকে সুন্দর করে সিঁদুর পরিয়ে দিলাম, সিঁদুরের একটা টিপ পরিয়েছি। তারপরে আমি একটা সুন্দর করে টিকলিটা পরিয়ে দিলাম। দেওয়ার পরে মায়ের হাতে খড়গটা দিয়ে দিলাম, আর ওই হাতে চাঁদমালা দিয়ে দিলাম। তো দেখো মাকে কতটা সুন্দর লাগছে। মাকে এবার আমি গায়ে একটা শাল দিয়ে দিলাম। এবারে শালটা গায়ে দেওয়ার পরে মাকে আমি আবার পুঁতির মালাটাও পরিয়ে দিলাম। দেওয়ার পরে মাকে ময়ূরের পেখমের যে ডিজাইনের মালা, হারটা আর কি, সেই হারটাও পরিয়ে দিলাম। দেওয়ার পরে সুন্দর করে একটা জবা ফুলের মালা পরিয়ে দিলাম। দিয়ে এবারে দেখো ছাদ বাগানে আমি নতুন দুটো গাছ বসিয়েছি, তো তার মধ্যে এই ফুলটা আজকের ফুটেছে, তাই মাকে আজকের মাথায় এই ফুলটা লাগিয়ে দিলাম। তো ভীষণ সুন্দর কালারটা, রানি কালার একদম। এখানে তো লাল দেখতে পাচ্ছ, অ্যাকচুয়ালি ফুলটা হচ্ছে রানি কালার, তো খুব সুন্দর লাগছে। তো দেখো বাবার মাথায় একটা শিউলি ফুল দিচ্ছি। এখন আর ছাদে শিউলি ফুল ফুটছে না, দুটো তিনটে করে ফুটছে, তাও তুলে নিয়ে আসি। তুলে নিয়ে এসে দেখো সুন্দর করে সাজিয়ে দিই। আর এই দেখো এবারে মাকে আমি ভোগ দিয়ে দিচ্ছি, ভোগ রেডি করছি, দেখতেই পাচ্ছ। আজকে যেহেতু মঙ্গলবার, মঙ্গলবারে বজরংবলীকে লাড্ডু দেওয়া হয়, তাই বজরংবলীকে যা ভোগ দিই তার সঙ্গে অবশ্য একটা লাড্ডু দিই, আর তার সঙ্গে একটা করে বাতিও জ্বালি। তো চলো সমস্ত একে একে আমি গ্লাস থালা সমস্ত সাজিয়ে দিয়েছি, ভোগ সাজিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে সোনামাকে আমি আরতি করে নিলাম প্রদীপ দিয়ে। দেওয়ার পরে আমি বজরংবলীকে একটা মোমবাতি দিয়ে আরতি করে নিলাম, কারণ তোমাদেরকে এক্ষুনিই বললাম যে আমি বাতি জ্বালাই একটা করে, তো জ্বালিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটা মোমবাতি আর একটু ধূপ জ্বালিয়ে নিলাম, নিয়ে সোনামাকে আরতি করে নিলাম। সকল ভগবানকে একে একে আমি সুন্দর করে আমি আরতি করে নিচ্ছি। তো সবাই নিশ্চয়ই ঘরে এইভাবেই পুজো করে, তো রোজই আমি বলি, তো আমার তো ভীষণ ভালো লাগে।
সেবা করতে সোনা মায়ের, গোপু সোনার, গুরুদেব, বাবা লোকনাথ সকলের সেবা করতে ভীষণ ভালো লাগে। এইবার ধুনো দিয়ে আমি সুন্দর করে আরতি করে নেব। সোনামাকে তো করবই, আর সকল ভগবানকে করব। সুন্দর করে আরতি করে নিয়ে এবারে শাঁখ কাশি ঘন্টা বাজিয়ে দেবো। জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। মা, মা গো, সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, জয় মা। এবারে যাব মন্দিরে, তোমরা তো জানোই মন্দিরের সেবাও বাকি আছে। আর দেখতেই পাচ্ছ আজকে সেবা কিভাবে করেছি। আর সোনা মায়ের শানও দিয়েছি, ভীষণ সুন্দর লাগছে। আর মায়ের এই কপালের ফুলের নামটা যদি তোমরা কেউ জানো অতি অবশ্যই আমাকে কমেন্টে লিখো যে এটা কী ফুল। তো চলো মন্দিরে যাব, সোনা মায়ের সেবা করবো, ওখানে বাবারও সেবা, সোনা মায়ের সেবা সবই বাকি আছে। চলে এসেছি বড় সোনা মায়ের কাছে। তো চলো সোনামাকে সুন্দর করে আমি মালাটা আগে পরিয়ে দিলাম। দিয়ে আজকে তো জানো মঙ্গলবার, তাই ঘটেও জল দিয়েছি, দিয়ে সুন্দর করে ঘটেও একটা মালা পরিয়ে দিলাম। ভীষণ সুন্দর লাগছে। আর আজকে তো অবশ্যই কিছু ভক্তদের নামে সোনামায়ের চরণে ফুল পড়বেই। তো দেখো একে একে সোনামাকে সুন্দর করে ফুলগুলো দিয়ে দিলাম, হাতেও একটা গোলাপি জবা দিলাম। আর মাথার টিকলিটা দেখেছো কত বড় হলুদ কালারের জবা, কি ভালো লাগছে সোনামাকে। আর বাবার মাথায়ও একটা বেলপাতা দিচ্ছি, বেলপাতাটা দেখো কত বড়, সুন্দর করে একটা বেলপাতা দিয়ে ফুল দিয়ে সাজিয়ে দিলাম। যতটুকু মা জোটায় সেইভাবেই মাকে সেবা করি। আজকে সেবার জন্য মাকে দিয়েছি আপেল, আমসত্ত্ব, বাতাসা, লেবু আর এক গ্লাস জল দিয়ে সুন্দর করে মাকে ভোগ দিয়ে দিলাম। আর এদিকে দেখো সুন্দর করে আমি প্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছি মাকে, আর তারপরে ধূপ মোমবাতি জ্বেলেও আরতি করে নিচ্ছি। আর ওই যে বড় প্রদীপটা দেখছো, ওটা কিন্তু রোজ জ্বালানো হয়। তো চলো সকল ভক্তরা সবসময় ভালো থেকো, সুস্থ থেকো।
জয় আনন্দময়ী সোনামায়ের জয়। মা, মা গো, সকলকে ভালো রেখো, সুস্থ রেখো। আজকে দেখো মঙ্গলবারের সেবা কীভাবে দিয়েছি আর মাকে ভোগে কী কী দিয়েছি অবশ্য সব বলবো। আর তার আগে ভক্তদের নামে জয় আনন্দময়ী সোনামায়ের জয়। অঙ্কুশ মণ্ডল কাশ্যপ গোত্র, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ। নৈতিক কাশ্যপ গোত্র, খুব ভালো থেকো, সুস্থ থেকো। রুনা কুণ্ড আলিমান গোত্র, সোনামায়ের চরণে একটা ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ। টুকাই মণ্ডল কাশ্যপ গোত্র, সোনামায়ের চরণে একটা ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ থেকো। কাজল ঘোষ কাশ্যপ গোত্র, খুব ভালো থেকো, সুস্থ থেকো। নৈতিক সাউ কাশ্যপ গোত্র, সোনামায়ের চরণে একটা ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ। ওম রায় আলিমান গোত্র, সোনামায়ের চরণে একটা ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো। সুরাজ সোনামায়ের চরণে একটা ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ থেকো। প্রীতম মণ্ডল বাৎসরিষি গোত্র, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ। অভিজিৎ ঘোষ শাণ্ডিল্য গোত্র, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ থেকো। ইন্দ্রাণী মহাপাত্র সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ থেকো। অনন্যা বসাক সপরিবারের নামে সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ। সীমা বোস সপরিবারের নামে সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ। সোনিয়া ব্যানার্জি, বিশ্বজিৎ ব্যানার্জি সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের বিজনেস খুব ভালো হোক। রাহুল মণ্ডল কাশ্যপ গোত্র সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ থেকো। ছোট্ট ছোট্ট ভক্তরা যারা পড়াশোনা করছো তাদের সকলের পড়াশোনা খুব ভালো হোক, সোনামায়ের চরণে আমি ফুল দিয়ে দিলাম। জয় সোনামার জয়, জয় মা মাগো। সকলের নামে সোনামায়ের চরণে ফুল দিয়ে দিয়েছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় সোনামার জয়। সোনামাকে এবারে ভোগ খাইয়ে দেবো। তো আজকে দেখো ভোগে কী কী দিয়েছি, আপেল দিয়েছি, আর এই দেখো কমলা লেবু, বাতাসা, আর হচ্ছে আমসত্ত্ব আর লাড্ডু। চলো সোনামাকে আমি এবার ভোগটা খাইয়ে দিই। মা, মা গো, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা। জয় মা, জয় মা, মা গো, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, জয় মা, জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা। জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা। জয় মা, জয় মা, মা গো, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা। মাকে একটু জল খাইয়ে দেবো। জয় মা, জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা। জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা।
সকলে বাড়িতে এই জলটা খাবে, আমি প্রতিদিন বলি, আজও বলবো, রোজ রোজ বলবো, যাতে জলটা সবাই খায় আর ভিডিওটা যেন সকলের ঘরে ঘরে যায়। এই জলটা খেলে অনেক অনেক শরীর ভালো থাকবে। যাদের না হওয়া কাজ মানে হচ্ছে না, সেই কাজ অবশ্য হবে। আর যাদের ধরো কোনো ছেলে মেয়ে পড়াশোনা করছে না বা কোনো কিছু, সেটাতেও ভালো হবে। কেন, মায়ের আশীর্বাদই জল তো, তাই না? আমরা প্রসাদ খাই কিন্তু জল খাই না। অতি অবশ্য আমরা কী করবো, প্রসাদ তো খাবোই, জলটা কিন্তু আগে খাবো। সকলে জল খেয়েও আমি চলো মাকে একটু মুখটা ধুয়ে দিই, ঠিক আছে? জয় মা।